ভাবুন তো, প্রতিদিন মাত্র পঞ্চাশ টাকা যদি আপনি ঠিক জায়গায় রাখতেন, একসময় সেটাই কোটি টাকা হয়ে যেত। এটা জাদু না, এটা হলো compounding ম্যাজিক, যে ম্যাজিক ধনীদের আরও ধনী করে আর সাধারণ মানুষকে করে আলাদা। compounding মানে হল টাকা টাকা বানায়, তারপর সেই টাকা আবার নতুন টাকা বানায়। এটাকে বলে ইন্টারেস্ট অন ইন্টারেস্ট। ধীরে ধীরে এটি বরফ গলার মতো ছোট থেকে বিশাল হয়ে যায়। ধরি আপনি প্রতিদিন মাত্র পঞ্চাশ টাকা সেভ করে রাখলেন, মানে মাসে পনেরোশো টাকা। ধরি আপনি এটিকে এমন জায়গায় রাখছেন যেখানে গড়ে বারো পার্সেন্ট compounding রিটার্ন পাওয়া যায়। এই পঞ্চাশ টাকা, সময় আর compounding একদিন আপনাকে এক কোটি টাকা দেবে। চলুন একেবারে বছর ভিত্তিক দেখি টাকা কিভাবে বাড়ে। প্রথম বছর শেষে আপনি দিলেন দিনে পঞ্চাশ টাকা করে, ত্রিশ দিনে হবে পনেরোশো টাকা এবং বারো মাসে আঠারো হাজার টাকা। compounding যোগ করল প্রায় এক হাজার চব্বিশ টাকা, মোট উনিশ হাজার চব্বিশ টাকা। দ্বিতীয় বছর শেষে আপনি মোট জমা দিলেন ছত্রিশ হাজার টাকা। compounding বাড়তে শুরু করেছে। compounding যোগ করে হবে মোট চল্লিশ হাজার ছয়শো ষাট টাকা। তৃতীয় বছর শেষে আপনি মোট দিলেন চুয়ান্ন হাজার টাকা, মোট হবে চৌষট্টি হাজার ছয়শো পনেরো টাকা। পাঁচ বছর পরে প্রায় এক দশমিক দুই লাখ, দশ বছর পরে প্রায় তিন দশমিক চার লাখ, পনেরো বছর পরে প্রায় সাত দশমিক পাঁচ লাখ, বিশ বছর পরে প্রায় পনেরো থেকে ষোলো লাখ, ত্রিশ বছর পরে প্রায় পঞ্চান্ন থেকে ষাট লাখ, চল্লিশ বছর পরে এক কোটি প্লাস। মানে আপনি কিছুই করলেন না, শুধু পঞ্চাশ টাকা করে পাশে রাখলেন আর সময় আপনার হয়ে কাজ করল। যত দ্রুত সম্ভব শুরু করুন। Start early. কম্পাউন্ডিংয়ের ক্ষেত্রে আজকের এক টাকা আগামীকালের এক টাকার চেয়ে বেশি মূল্যবান, কারণ আজকের টাকা বেশি সময় পাবে কাজ করার জন্য। ছোটবেলার শুরু করা বিনিয়োগ আপনাকে আপনার বন্ধুর চেয়ে অনেক এগিয়ে দেবে যিনি দশ বছর পরে শুরু করেছেন। সময়ই আসল বিনিয়োগ। কেন সবাই compounding বুঝেও শুরু করেন না? কারণ এর ফল আগে দেখা যায় না, পরে বিস্ফোরণ হয়। মানুষ ভাবে পঞ্চাশ টাকায় কি হবে, কিন্তু কম্পাউন্ডিংয়ে আসল খেলা শুরু হয় পনেরো বছর পর থেকে। যারা ধৈর্য ধরতে পারে তারাই জেতে। কম্পাউন্ডিংয়ের তিনটি নিয়ম আছে, এই নিয়ম মানা বাধ্যতামূলক। নিয়ম এক, খুব ছোট টাকা দিয়েই শুরু করুন। আপনার যত কম টাকা তত তাড়াতাড়ি শুরু করা জরুরি। নিয়ম দুই, নিয়মিত অ্যাড করতে হবে। কনসিস্টেন্সি হল গোপন অস্ত্র। মাসে পনেরোশো থেকে দুই হাজার, তিন হাজার করুন। নিয়ম তিন, দীর্ঘ সময় দিন, কমপক্ষে পনেরো থেকে বিশ বছর। সময় কম্পাউন্ডিংয়ের অক্সিজেন।
সময়কাল এবং রিটার্ন। কম্পাউন্ডিংয়ের জন্য সময়, টাইম সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। আপনার টাকা যত বেশি সময় পাবে, তত বেশি চক্রবৃদ্ধি হবে। মাসিক বিনিয়োগ পনেরোশো টাকা, বিনিয়োগের মেয়াদ চল্লিশ বছর, বার্ষিক লাভের হার বারো পার্সেন্ট। এটি দীর্ঘমেয়াদে ভালো মিউচুয়াল ফান্ড বা ইন্ডেক্স ফান্ডে প্রত্যাশিত রিটার্ন। যেখানে রাখলে বারো পার্সেন্ট লাভ হবে, হালাল উপায়ে সেখানে রাখতে হবে। মিউচুয়াল ফান্ড, এসআইপি বারো থেকে পনেরো long term average possible, index fund, recurring investment, E T F, high return savings option. যদি আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা খরচ না করেন, ধরুন এক কাপ চা, ফাস্ট ফুড বাদ দিলেন, চল্লিশ বছরে সেটাই কোটি টাকা দিয়ে দেবে। আজ থেকেই শুরু করতে পারবেন। আপনার দায়িত্ব শুধু শুরু করা, বাকি ম্যাজিক করে দেবে compounding. আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও পেতে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।